আসসালামু আলাইকুম, welcome my channel. সময়ের মূল্য নিয়ে কিছু উক্তি। যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে। এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। কেউ পুরো এক বছরে মাত্র এক সপ্তাহের কাজ করে, আবার কেউ এক সপ্তাহে পুরো এক বছরের সমমূল্যের কাজ করে। সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যৎ তেমন হবে। চিন্তা করো বর্তমান সময় নিয়ে, সেটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো। তুমি যা কিছু খরচ করো সময়ই তার মধ্যে সবচেয়ে দামি। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। সাধারণ মানুষ সময় কাটানোর চেষ্টা করে, অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে। আগের নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। আমার সময় নেই, আসলে আমি করতে চাই না, কথাটা একটু ঘুরিয়ে বলি। সময়ের সত্যিকার মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে দখল করো, উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না তারাই সময় নিয়ে অভিযোগ করে। সময় ও জীবন সমান, তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা। সময়কে কাজে লাগাও, জীবনও অর্থপূর্ণ হবে। Thank you so much for watching my video.